এটা প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। এটা এক Suzuki premium smart and strong ব্র্যান্ডের ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, ৩৬০০ RPM হবে, মোবাইল সেন্সর নাই, মানে একটু লো কোয়ালিটির মাল, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
৮,৫০০ টাকা। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে সুজুকি ৩ ইঞ্চি মেশিনটা আমাদের, ঠিক আছে, কাস্টমার রিভিউ আমাদের পাঠাইছে, এটা তো আমরা নিজেরা করতে পারি না, কাস্টমার চাইলে আমাদেরকে পাঠায়।
এটা কি আপনার কাস্টমারের ভিডিও? এই মালটার ভিডিও আরাফাত ভাইকে কাস্টমার করে পাঠিয়েছে।
উন্নত মানের মোবাইল ফ্রি দিতেছি আমরা।
মানে প্রত্যেকটা পাম্পের সাথে, সুজুকির পাম্পের সাথে একটা, দুইটা, তিনটা, 2 ইঞ্চির কিন্তু তিনটা ভেরিয়েন্ট এখানে রাখা আছে।
জি জি, সুজুকি পাম্পের সাথে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, মাল দেখবেন, এরপর হচ্ছে আপনারা আমাদের সাথে লেনদেন করবেন। সেরা মাল, সেরা petrol pump, Suzuki premium smart and strong 3 inch super power model. Petrol পাম্পে মোবিলটা নষ্ট হয়ে যায়, এই যে সেন্সরটা দেওয়া আছে, এই সেন্সরের জন্য কিন্তু আপনার মেশিনটা স্টার্ট হবে না।
স্টার্ট হবে না।
তখন যদি মোবিলটা চেঞ্জ করে দেন, মেশিন সাথে সাথে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। যেহেতু এখন সিজন, শীতের দিনে চাষাবাদের কাজে এগুলো প্রয়োজন পড়ে, এগুলো দিয়ে আপনারা কৃষিকাজ খুব সহজেই করতে পারবেন। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের কাছে কি কি ডেলিভারিগুলো অ্যাভেলেবেল?
ভাই পেট্রোল পাম্প ১.৫ ইঞ্চি থেকে শুরু করে ৪ ইঞ্চি সকল প্রকার সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু যেহেতু কাস্টমার চাহিদা বেশি ২ ইঞ্চি আর ৩ ইঞ্চি, তো আজকে আমরা ২ ইঞ্চি ৩ ইঞ্চি বিভিন্ন মডেল ডিসপ্লে করছি, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো।
আর তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ২৬ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার ৭৭। আসা খুবই সহজ, এটা গুলিস্তানের পাশে, পুরান ঢাকা নবাবপুর। নবাবপুর এসে টার্গেট করতে হবে নবাবপুর টাওয়ার কোন পাশে, টাওয়ারের অপোজিটে মদন পাল লেন, মদন পাল লেনে জিন্নাত মার্কেট দুই তলায় উঠে আরাফাত বললেই দেখা দেবে, অথবা আপনারা না চিনলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই সর্বপ্রথম কোনটি দিয়ে শুরু করবেন?
ভাই সবচেয়ে সর্বপ্রথম শুরু করবো আমাদের ২ ইঞ্চি পেট্রোল পাম্প দিয়ে। ২ ইঞ্চি, জি
আচ্ছা, 2 ইঞ্চি দিয়ে শুরু করি আমরা। 2 ইঞ্চির কয়টা মডেল এখানে রেখেছেন?
২ ইঞ্চি আমরা আপাতত ৩টা ডিসপ্লে করছি, আরও বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে আছে, তো আমরা ৩টা নিয়ে আপাতত আজকে কথা বলবো। প্রথমে শুরু করব ২ ইঞ্চি ভালোটা দিয়ে। ২ ইঞ্চি আপনারা আমাদের কাছে সুজুকি প্রিমিয়াম মালটা কিন্তু পেয়ে যাবেন। এটা ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি ডেলিভারির একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিব দর্শক।
আপনাদের দেখাই, এই যে ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি ডেলিভারি।
এই যে, হ্যাঁ, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি।
এটা হচ্ছে আপনার Suzuki premium smart and strong ব্র্যান্ডের ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, ৩৬০০ RPM হবে। এখানে কিন্তু সুজুকি মেড ইন জাপান খোদাই করে ব্র্যান্ডিংয়ের নাম সহ লেখা আছে।
ভাই 2 ইঞ্চি ডেলিভারি কত ঘোড়া ইঞ্জিন এটা?
এটা ৮.৫ ঘোড়া ইঞ্জিন, আমাদের কাছে ৬.৫ ঘোড়া, ৭.৫ ঘোড়া সকল প্রকার ইঞ্জিন আছে ২ ইঞ্চি ডেলিভারির মধ্যে।
মানে 2 ইঞ্চি ডেলিভারি
সুজুকির এটার প্রাইস হচ্ছে বর্তমান ১১,৮০০ টাকা।
এটা হচ্ছে ১১,৮০০ টাকা।
কারণ আছে এটা হচ্ছে ভাই ইঞ্জিন সাইডটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ, পাম্প সাইডটা হচ্ছে চায়না। এটা চায়না জাপান মিক্স করা, ফুল চায়নাও আছে, ঘোড়াও বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ঘোড়া বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা কথা, সুজুকির মালের সাথে আমাদের ১ লিটার উন্নত মানের মোবিল ফ্রি দিতেছি আমরা।
মানে প্রত্যেকটা পাম্পের সাথে, সুজুকির পাম্পের সাথে 1 লিটার মোবিল ফ্রি থাকবে।
জি জি, সুজুকি পাম্পের সাথে। জি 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 জি, আমি যদি আপনাদেরকে এদিকে একটু সুজুকির এই পাশটা দেখাই, এই যে দেখেন, এটা হবে ৮.৫ ঘোড়া ইঞ্জিন।
হুম হুম
আর আমাদের মজার বিষয় হচ্ছে আমাদের টাঙ্কিতেও কিন্তু জাপান লেখা আছে, শুধু উপরে না, আপনি যদি এখানে জুম করেন, এই যে এই টাঙ্কিতেও কিন্তু জাপান লেখা দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
জি জি, লেখা আছে, জি
এই দেখুন, এই যে জাপান লেখা আছে। আপনারা ভিডিও কল দিলে আপনাদেরকে আরো ভালোভাবে দেখিয়ে দেওয়া হবে।
দেখা দেওয়া যাবে। জি জি এবার 2 ইঞ্চি একটা কম দামি দেখাবো, যাদের বাজেট কম কিন্তু মাল প্রয়োজন তাদের জন্য এই 2 ইঞ্চি।
পর কোনটা দেখাবেন আমাদের? কম দামি। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নিউ টাটা ওয়াটার পাম্প ব্র্যান্ডের হবে।
হ্যাঁ,
এটা 7.5 ঘোড়া ইঞ্জিন হবে। এটাও 2 inch by 2 inch delivery, 2 inch by 2 inch delivery.
2 inch by 2 inch. হ্যাঁ,
জি জি জি। এটা প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা। এটা একেবারে কম দামি, ৮,৫০০ টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া।
৮,৫০০ টাকা।
আমাদের সুজুকি মালটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি আছে, এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি নেই। হ্যাঁ,
জি জি জি। এরপর যদি 2 ইঞ্চি আরেকটা মডেল দেখাই, 2 ইঞ্চি এটা হবে হোন্ডা মডেল আমাদের।
হুম হুম
এই যে হোন্ডা ওয়াটার পাম্প, এটাও 7.5 ঘোড়া ইঞ্জিন হবে, 2 ইঞ্চি। এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার ৯,৮০০ টাকা। যদি হোন্ডা 7.5 ঘোড়া নেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি হোন্ডার মধ্যে আপনারা ৮.৫ ঘোড়া নেন, ৮.৫ ঘোড়া নিলে ১০,৮০০ টাকা, 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন, একটা, দুইটা, তিনটা, 2 ইঞ্চির কিন্তু তিনটা ভেরিয়েন্ট এখানে রাখা আছে। এছাড়া কিন্তু 2 ইঞ্চির মধ্যে আরও ভেরিয়েন্ট আছে। তো আপনারা সব ধরনের কোয়ালিটির 2 ইঞ্চি পাম্পগুলো নিতে পারবেন।
জি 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 জি।
ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপর যদি আমি 3 ইঞ্চি দেখাই, 3 ইঞ্চি আছে আমাদের কাছে, সুজুকি আছে, হোন্ডা আছে, নন ব্র্যান্ডের মালও আছে।
হ্যাঁ,
এটা আমি আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করব।
3 ইঞ্চির মধ্যে কোয়ালিটি ফুল মাল কোনটা সেটা বলেন।
3 ইঞ্চির মধ্যে আমাদের সেরা মাল, সেরা petrol pump, Suzuki premium smart and strong 3 inch super power model. Super power model, এটা কিন্তু ৮.৫ ঘোড়া ইঞ্জিন, 3600 RPM, মানে হচ্ছে যথেষ্ট পানি পাবেন।
হুম,
এই যে এখানে সুজুকি মেড ইন জাপান লেখা আছে, মোবিল সেন্সর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এই মালটার আমি পাম্প সাইডটা এখানে দেখাই, এই যে এখানে কিন্তু পাম্প সাইডেও সুপার পাওয়ার খোদাই করে লেখা আছে। সব জায়গায় আপনার এরকম সুপার পাওয়ার খোদাই করে লেখা আছে, মানে হচ্ছে এই মালটা আপনার যথেষ্ট পরিমাণে পানি দিবে।
হুম হুম,
এছাড়াও এই মালটা যদি দেখাই, প্রত্যেকটা মালে কিন্তু আমাদের এই যে এরকম চেক বাল্ব ভিতরে দেওয়াই থাকবে।
দেওয়া থাকবে যাতে পানি দেওয়া না লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এই মালগুলোর সাথে কিন্তু আপনার এই যে সকল প্রকার ফিটিংস কিন্তু পেয়ে যাবেন, এগুলো ফ্রি পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
পাইপ বাদে সকল প্রকার ফুটবল, নজেল, ক্লাম সব কিছু ফ্রি পেয়ে যাবেন। সুজুকি যদি এটা নেন, সুজুকি 3 ইঞ্চি, এটা রেট হচ্ছে ১২,৮০০ টাকা বর্তমান বাজার মূল্য।
১২,৮০০ টাকা। হ্যাঁ,
জি জি জি। সুজুকি যদি না হয়, তারপর যদি হোন্ডা কারো লাগে, হোন্ডাও আছে আমাদের কাছে, হোন্ডা ওয়াটার পাম্প, এটা হবে ৭.৫ ঘোড়া ইঞ্জিন। হোন্ডা যদি নেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি রেট পড়বে মাত্র আপনার হচ্ছে ১০,৮০০ টাকা, ৭.৫ ঘোড়া ইঞ্জিন। যদি ৮.৫ ঘোড়া হোন্ডা নিতে চান তাহলে হচ্ছে ১১,৮০০ টাকা পড়বে।
আচ্ছা,
এছাড়াও যদি একেবারে সীমিত বাজেট থাকে, তাহলে হচ্ছে যদি কম দামি মাল লাগে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো এই যে একটা কম দামি মাল, এটা কোনো ব্র্যান্ডিং হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটাও 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, এটা মাত্র ৯,৫০০ টাকা।
মানে ৯,৫০০ টাকায় ৩ ইঞ্চি।
জি জি, এটা জি ৯,৫০০ টাকা 3 ইঞ্চি। এটা কি ভাই মোবিল সেন্সর নাই, মানে একটু লো কোয়ালিটির মাল, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, মোবিল সেন্সর ছাড়া।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি 4 ইঞ্চি দেখেন, যদি 4 ইঞ্চি নিতে চান, সুজুকি ব্র্যান্ডের আছে, সুজুকি 4 ইঞ্চি ১৬,৫০০ টাকা পড়বে, ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, 3600 RPM হবে। তারপর হচ্ছে যদি হোন্ডা নেন, 4 ইঞ্চি আছে আমাদের কাছে, হোন্ডা ১৪,৫০০, কোনো ব্র্যান্ডিং ছাড়া নিলে মাত্র ১২,৫০০ টাকা আপনারা আমাদের কাছে মাল পেয়ে যাবেন। এছাড়াও 1.5 ইঞ্চি আছে ৮,৫০০ টাকা থেকে শুরু, ১১,৫০০ টাকা পর্যন্ত আছে।
আমাদের কাছে পেট্রোল পাম্প সকল প্রকার মাল আপনারা একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন।
তো আরাফাত ভাই, আর একটা বিষয় হচ্ছে মোবিল সেন্সরের কাজটা কি? মোবিল সেন্সরের
মোবিল সেন্সরের কাজ হচ্ছে ভাই, যদি আপনার পেট্রোল পাম্পে মোবিলটা নষ্ট হয়ে যায়, এই যে সেন্সরটা দেওয়া আছে, এই সেন্সরের জন্য কিন্তু আপনার মেশিনটা স্টার্ট হবে না।
স্টার্ট হবে না।
তখন যদি মোবিলটা চেঞ্জ করে দেন, মেশিন সাথে সাথে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মোবিল সেন্সরের কাজ হচ্ছে এটা।
জি জি জি,
3 ইঞ্চির মধ্যে তো আপনার ইঞ্জিনটা ঘোরা কম বেশির কারণে প্রাইসটা কম বেশি হয় আর কি।
কড়া কম বেশি হয়। জি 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 জি, ইঞ্জিন 3 ইঞ্চি 6.5 ঘোড়া আছে, 7.5 ঘোড়া আছে, 8.5 ঘোড়া আছে, সকল ব্র্যান্ডের আছে, সুজুকি আছে, হোন্ডা আছে, রবিন আছে, সকল প্রকার ব্র্যান্ডই আপনার কাছে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তো
আমি আপনাদেরকে এখন কিছু কাস্টমার রিভিউ দেখানোর চেষ্টা করবো যে আপনাদের কাস্টমার ফিডব্যাক দিচ্ছে আমাদের, যে কত পরিমাণ পানি তারা পাচ্ছে, তো দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু যে সুজুকি 3 ইঞ্চিটার যে পানি আপনারা কত পরিমাণ পানি দিচ্ছে কাস্টমার রিভিউ, এটা আপনি যে দেখেন পানি দিচ্ছে, কত পরিমাণ পানি পাচ্ছে। এটা কিন্তু যে সুজুকি 3 ইঞ্চি মেশিনটা আমাদের, ঠিক আছে?
এটা কি আপনার কাস্টমারের ভিডিও?
কাস্টমার রিভিউ আমাদের পাঠাইছে, এটা তো আমরা নিজেরা করতে পারি না, কাস্টমার চাইলে আমাদেরকে পাঠায়। এটা যে সুজুকি 3 ইঞ্চি, যে পুকুর থেকে পানি টানতেছে তারা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার এই যে এটা এটা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ।
এই যে এই মালটা, হ্যাঁ, এই যে যথেষ্ট পরিমাণ পানি কিন্তু, এই যে এই মালটাই।
তো দর্শক দেখুন, এই যে এই মালটার ভিডিও আরাফাত ভাইকে কাস্টমার করে পাঠিয়েছে, তো আপনারা কিন্তু এটা চাইলে নিতে পারেন, ভালো একটা মেশিন।
জি, এছাড়াও যদি কারো এরকম রিভিউ দেখতে মন চায়, আমাদের কাছে 2 ইঞ্চি 3 ইঞ্চি সব প্রকার ভিডিও আছে। যে কাস্টমার 2 ইঞ্চি হোন্ডা পাঠাইছে আমাদেরকে।
হ্যাঁ, মানে চালানোর ভিডিও আর কি।
মেশিনারিজকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর পানি দিচ্ছে, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর পানি উঠতেছে।
আসলে ভাই এগুলা কাস্টমারের ভালোবাসা, আমরা একটা ভালো মাল দেওয়ার চেষ্টা করি। আমি যদি একটু বলি, আমাদের এই মালগুলা এমনও রিভিউ পাইছি আমরা যে আপনারা বোরিং থেকে 50-60 ফিট নিচ থেকে মানুষ পানি তুলতেছে, এবং আমরা তো বলে দিই 1.5 ঘন্টা চলবে, 1 লিটার পেট্রোলে 1.5 ঘন্টা চলবে, কিন্তু এমন কাস্টমার আমাদেরকে রিভিউ দিচ্ছে যে তারা 1.75 ঘন্টা পর্যন্ত চালায় ফেলছে, 2 ঘন্টাও চালাচ্ছে,
আচ্ছা হ্যাঁ, আসলে ব্যাকআপটা কিন্তু চালানোর উপরে নির্ভর করে, মেনটেনেন্সের উপরে নির্ভর করে,
চালানোর উপর ডিপেন্ড করে। জি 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 জি, আমি সবাইকে বলি যে আপনারা যদি 1 নাম্বার মোবিলটা ব্যবহার করেন, শুদ্ধ বিশুদ্ধ পেট্রোল ব্যবহার করেন, মেশিনের কিছুই হবে না, খুব সুন্দর আপনারা সার্ভিস পাবেন, যে ব্যাকআপও বেশি পাবেন।
আবার ব্যাকআপও বেশি পাবে। হ্যাঁ,
খোলা মোবিল খোলা পেট্রোল থেকে এই মেশিনগুলো দূরে রাখবেন, এতটুকু কাস্টমারের কাছে আমাদের অনুরোধ।
কুরিয়ার কন্ডিশন কিভাবে করে থাকেন?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাত্র একদিনে মাল পৌঁছে দিই, সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে আমরা আপনার ঠিকানায় মাল পৌঁছে দিব। অ্যাডভান্স করার পূর্বে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, মাল দেখবেন, এরপর হচ্ছে আপনারা আমাদের সাথে লেনদেন করবেন,
ভিডিও কলে লেনদেন করবেন।
জি
দর্শক, শুধু আরাফাত ভাই না, আপনারা যার সাথে অনলাইনে লেনদেন করেন অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন, কারণ এখন অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে।
জি
ভিডিও কল দিয়ে অবশ্যই লেনদেন করবেন আর কন্ডিশনে মালগুলো নিতে পারবেন।
জি জি জি।
কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো ভাই আপনার ঠিকানাটা আবার বলে দিবেন।
ভিডিও শেষে আবারও যদি বলি, আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত পার্কের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।